হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার BD food lifestyle পেজে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে চলে এলাম মজাদার দুর্দান্ত একটা পুডিংয়ের রেসিপি নিয়ে। পুরো ভিডিও দেখে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন, কালার কীরকম হয়েছে এবং রেসিপি কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। তাই 1 কেজি লিকুইড দুধ, 5টা ডিম দিয়ে আজকে পুডিং বানাবো। তাই চুলার উপরে একটা প্যান বসিয়ে 1 কেজি দুধ ঢেলে নিলাম। দুধের ভিতরে পরিমাণ মতো চিনি এবং হালকা লবণ দিব। আপনারা চাইলে লবণটা স্কিপ করতে পারেন। আমি লবণটা দিলে, আমার যে কোনো মিষ্টি জিনিসে লবণ দিলে আমার কাছে করা হয় মিষ্টিটা, তার জন্য একটু লবণ দেই। আপনারা চাইলে স্কিপ করে নেবেন। তাই আমার দিয়ে এখন চুলায় ধীরে ধীরে দুধটা হাফ কেজি করে নিব। তাই ধীরে ধীরে প্রায় আমার হাফ কেজির মতো হয়ে গেছে। লো মিডিয়ামে রাখতে হবে। হাফ কেজি হয়ে গেছে। এখন 2টা এলাচ, 2টা দারচিনি দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন 1 কেজি দুধ হাফ কেজি হয়ে গেছে। এখন নামিয়ে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। তাই একটা প্যান বসিয়ে আবার 5টা ডিম ভেঙে নিলাম। ভালোভাবে একটু ফেটিয়ে নিব। আমার ডিম দেখতেই পাচ্ছেন ফেটানো প্রায় শেষের দিকে, খুব সুন্দরভাবে আমি ফেটিয়ে নিয়ে গেছি। এখন দুধটা ঢেলে দিব, যেটা দুধ ঠান্ডা হয়ে গেছে, গরম দেওয়া যাবে না, ঠান্ডা করে ঢালতে হবে। তাই ঠান্ডা দুধটা দিয়ে দিলাম। এখন ডিম আর দুধ একদম ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করলে পুডিংটা অনেক ভালো হবে, সফট হবে এবং ফুলকো হবে। তাই হয়ে গেছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। কিছু চিনি দিয়ে ক্যারামেল বানিয়ে নিব। তাই দেখতেই পাচ্ছেন আমার ক্যারামেলটা তৈরি হয়ে গেছে, খুব সুন্দর কালার মাশাআল্লাহ। এখন দুধ ডিম মিক্স করে রাখছি, ওটা ঢেলে দিলাম প্যানে। হয়ে গেছে। চুলায় একটা বড় ডেকচি বসিয়ে দিলাম। তাই স্ট্যান্ড বসিয়ে পুডিংয়ের বাটিটা বসিয়ে দিছি। বসানোর পর ঢাকনা দিয়ে চুলা মিডিয়াম আঁচে দিতে হবে, কোনো বাড়ানো যাবে না, বাড়াইলে পুডিংটা হইবে না। তাই এখন দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার পুডিংটা ফুলছে এবং হয়েও গেছে। এখন একটা কাঠির মাধ্যমে চেক করে নিব যে আমার পুডিং হয়েছে কিনা। দেখেন মাশাআল্লাহ পুডিংটা ফুলেও গেছে এবং পারফেক্ট হয়ে গেছে। এখন নামিয়ে রাখবো ঠান্ডা হওয়া পর্যন্ত। কিছু ঠান্ডা হলে ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখছি, দেখেন জমে গেছে, খুব সুন্দর হয়ে গেছে। কালারটাও দেখতে মাশাআল্লাহ খুব লোভনীয়, খেতেও খুব লোভনীয় হয়ে গেছে। তাই এখন আমি একটা প্লেটে পুডিংটা ঢেলে নিয়েছি। কালারটা খুব সুন্দর আসছে মাশাআল্লাহ। আজকের ভিডিও, পুরো ভিডিও দেখে আপনাদের মতামত অবশ্যই জানাবেন আমার পুডিংয়ের রেসিপি কেমন হয়েছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।